হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ অনেক দিন পরে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মাছের রেসিপি। কী মাছ বলুন তো, দেখে আপনারা চিনতে পারছেন? এটা কিন্তু telapiya মাছ। এখানে বেশ বড় বড় telapiya পাওয়া যায়। এর মধ্যে একটি মাছ আছে, আর একটি মাছের ওজনই প্রায় 520 গ্রাম। আর দেখুন মাছটাকে কি অদ্ভুতভাবে কেটেছে, দেখে মনে হয় যেন একদম ব্লেড দিয়ে টুকরো করেছে। এত পাতলা পাতলা টুকরো করে, বললেও শোনে না, এভাবেই টুকরো করে এখানে। যাই হোক, মাছে আমি প্রথমে হলুদ আর নুন মেখে তারপরে সেটাকে আমরা ভেজে নিচ্ছি। আমি কিন্তু যখনই মাছ ভাজি সবসময় কিন্তু মাছের মুড়োটাই আগে ভেজে নিই, তারপরে বাকি পার্টসগুলো ভাজি। এতে কি হয়, এতে কিন্তু কড়াইটাও বেশ ভালো রকমের গরম হয়ে যায়, আর অন্য অন্য যে মানে পরে যেগুলো ভাজবো একদম কিন্তু কড়াইয়ে সেগুলো সেটে যায় না। দেখুন আমার প্রত্যেকটা মাছ কি সুন্দর লাগছে, বড় বড় পিস। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটার মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম এখানে একটা ছোটো মতন পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি এখানে 3টে মতন টমেটো, আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, একটি দারচিনি, এলাচ, আর দিয়ে দিলাম লবঙ্গ, একটু জিরে, জিরে মানে 1 চামচ মতন জিরে, আর এখানে 1 চামচ মতন ধনেও দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সব গোটা মশলাই দিলাম, একবারে সবগুলোকে পেস্ট করে নেব। এভাবে করে দেখবেন চটজলদি রান্না কিন্তু খুব সুন্দর হবে। আমরা কিন্তু এখানে পরে এক্সট্রা কোনো রকম মশলা ইউজ করব না। এবার আমি সেই কড়াইতে, যেই কড়াইতে আমরা মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আরেকটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, একটু জিরে। এবার ফোড়নটা একটু হালকা যখন হয়ে যাবে, ও অবশ্যই আরেকটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এবার যখন একটু ভালো করে ফুটে গেল তখন তারপরে দিয়ে দিলাম তার মধ্যে কুচি করে রাখা রসুন। এইরকম সেম প্রসেসে কিন্তু আপনারা সব রকম মাছ বানিয়ে নিতে পারবেন। আর আমি গ্যারেন্টি দিচ্ছি যে অবশ্যই মাছের ঝোলটা কিন্তু খুবই সুন্দর হবে খেতে। রসুনটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন কিন্তু আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এবার সেটাকে একটু মিশিয়ে নেব ভালো করে। যেহেতু এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি আছে, তাই যখন ভালো করে এটা গরম হয়ে যাবে তখন কিন্তু বেশ ফোটা শুরু করবে। তাই একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে যখন ফুটবে তখন সেটাকে অবশ্যই আগে আমরা ঢাকা দিয়ে দেবো। আমরা কিন্তু আগে এখানে নুনটা দিচ্ছি না, একবার এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট যখন হয়ে আসবে তারপরে আমরা ঢাকাটাকে তুলে নিয়ে তারপরে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দেবো 1 চামচ মতো, মানে যতটা স্বাদ মতন আপনাদের নুন লাগে সেরকমভাবে নুন দিয়ে দেবেন। আর তারপরে দিয়ে দেবো এখানে চিনি, অল্প একটু চিনি আমি এখানে দিয়েছি, জাস্ট শুধু যাতে কালারটা ভালো আসে তার জন্য। এবার দেখুন একটু আবার 3 থেকে 4 মিনিট মতন আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। মশলাটা অনেকটা কষে এসছে, কিন্তু তাও আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো।
এরপর কিন্তু বাস এর মধ্যে ঝোল দিয়ে আমরা মাছটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন খুবই সুন্দরভাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি আপনাদের হয়ে যাবে। আর সত্যি বলছি, যে কোনো মাছের সাথে কিন্তু এই রেসিপিটি খুব সুন্দর যাবে। শুধু এরকম মাছের ঝোল আর গরম গরম ভাত সার্ভ করে দেখুন, সত্যি অসাধারণ লাগবে। আর দেখুন আমার এই তেলাপিয়া মাছের পিসগুলো কত বড় বড়, দেখে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চিতল মাছের পেটি। যাই হোক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিকে লাইক করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলের ভিডিওসগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।